আসসালামু আলাইকুম, welcome to Grameen kitchen with Akhi. আজকে আমি আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর সেটা হলো সজনে পাতা ও তেলাকচু পাতা ভাজি রেসিপি। শুরুতে আমি একদম টাটকা সজনে পাতাটা পেরে নেব। একদম গাছ থেকে কচি পাতাটা পেরে নিতে হবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার সজনে পাতা পাড়া হয়ে গিয়েছে। সজনে পাতা পাড়া হয়ে গেলে আমি শাকগুলো ভালোভাবে বেছে নিয়েছি, সাথে কিছু সেঞ্চি শাক নিয়েছি। এখন শাকগুলো ভালোভাবে কুচি কুচি করে কেটে নেব। আমার শাকগুলো কাটা হয়ে গিয়েছে। কাটার পর শাকগুলো দেখতে কিছুটা এমন হয়েছে। এখন আমি গাছ থেকে টাটকা তেলাকচু পাতা পেড়ে দেখাচ্ছি। তেলাকচু পাতার কুইটা পেড়ে নিচ্ছি। তেলাকচু পাতার ভাজি খেতে অনেক মজা লাগে। আজকে আমি একটু অন্যরকমভাবে তেলাকচু পাতা ভাজি করে দেখাবো। আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন। তেলাকচু পাতা পাড়া হয়ে গিয়েছে, এখন পাতাগুলো আমি ভালোভাবে বেছে নেব। তেলাকচু পাতার আমি একদম কচি পাতাগুলো বেছে নেব আর কচি ডাঁটাটুকু নেব। যারা আমার চ্যানেলে একদম নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তেলাকচু পাতা বাছা হয়ে গিয়েছে। এ পর্যায়ে সবগুলো শাক একসাথে করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকের রান্নাটা আমি মাটির চুলায় রান্না করব, এই জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এতে আমি রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে ছোট ছোট ছয় থেকে সাতটা শুকনো মরিচ দিয়ে দিলাম। মাঝারি সাইজের তিনটা রসুন কুচি দিয়ে দিলাম। আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম তিন চারটার মতো। এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিব। আমার সবগুলো শাক দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে চুলার আঁচ মিডিয়ামে রেখে শাকগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তিরিশ সেকেন্ড পর পর শাকগুলো নেড়ে দিতে হবে। আমার শাক প্রায় ভাজি হয়ে গিয়েছে। মাটির চুলায় যে কোনো রান্নাই অনেক মজার হয়। আশা করছি আজকের এই রান্নাটাও আপনাদের কাছে ভালো লাগবে। শাক ভাজি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। আর আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বেশি বেশি করে আমার চ্যানেলটা শেয়ার করবেন। ধন্যবাদ।